হ্যালো ভিউয়ার্স, এইমাত্র আমরা একটা ফোর বি এবিএস বাইক বিক্রি করলাম। আমাদের কাছে ভাই এসেছে জামকুল কামারখন্দ থেকে, লিসান ভাই। তো লিসান ভাই, বাংলাদেশে তো অনেক ব্র্যান্ডের বাইক আছে, সেসব বাইক রেখে আপনি কেন ফোর বি এবিএস বাইকটা কিনলেন, কিসের কারণে?
এই গাড়িটার তেলে সাশ্রয়, তারপর এই গাড়িটা রেডি পিক আপের জন্য অনেক ভালো, তারপর গাড়িটার এক কথায় লুকিং আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য আমি এই ফোর বাইকটা নিলাম।
আচ্ছা ভাই, আসলে খাড়া টান এবং তেলের সাশ্রয়, এই জন্য ভাই এই বাইকটা কিনলো।
হ্যাঁ,
আর একটা জিনিস আছে, আমাদের ঈদ উপলক্ষে ক্যাশ কার্ড অফার চলতেছে। তো বড় ভাই নিজের মুখ থেকে শোনা যাক, ক্যাশ কার্ড ঘষে আপনি কয় হাজার টাকা ক্যাশব্যাক পেয়েছেন?
আমি স্ক্র্যাচ কার্ড ঘষে দশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়েছি। আসলে আমার এই স্ক্র্যাচ কার্ড অফার এটা অনেক ভালো লাগছে।
তো বন্ধুরা, আমাদের scratch card cash card offer চলতেছে, অফার পঁচিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশ কার্ড অফার। উনি ভাগ্যবান, দশ হাজার টাকা ভাগ্যবান, উনি ক্যাশ কার্ড ঘষে দশ হাজার টাকা পেয়েছে। উনি এত সন্তুষ্ট, আর এই অফারটা ওনাকে অনেক, ওনার কাছে অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, যারা যারা টিভিএসের টিভিএসের বাইক কিনতে যাচ্ছেন তারা আজই চলে আসবেন এসিএল মোটরস, দুই নম্বর খলিফাপট্টি, সিরাজগঞ্জ। ভাইয়ের হাতে আমি চাবি উঠাই দিচ্ছি।